Welcome back to Udayan Dairy. ঘুরতে যেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু ঘুরতে গেলে আমাদের প্রথমেই মাথায় আসে কোথায় থাকবো। সেই থাকার জায়গা সব থেকে সহজ উপায়ে আজকে আপনাদের আমি জানাতে চলেছি। ভারতীয় রেল এবং আইআরসিটিসির যৌথ উদ্যোগে ভারতের প্রায় তিনশো একাত্তরটি স্টেশনে রয়েছে Retiring RoomHow, যেখানে আপনারা অতি অল্প ব্যয়েই সহজেই থাকতে পারেন চব্বিশ ঘন্টা কিংবা ছ ঘন্টা কিংবা আটচল্লিশ ঘন্টা সময় ধরে। এর জন্য আপনাদের অবশ্যই ভ্যালিড পিএনআর নম্বর অর্থাৎ কনফার্ম টিকিট থাকতে হবে, অথবা আরএসি থাকলেও চলবে, এবং যতজনের টিকিট থাকবে কেবলমাত্র ততজনই এই Retiring রুমে থাকার সুযোগ পাবে। আর অবশ্যই আপনাদেরকে নিয়ে যেতে হবে সচিত্র পরিচয়পত্র। এবারে আসা যাক কিভাবে আপনারা এই Retiring রুমে নিজেদের রুম বুক করবেন তার ব্যাপারে। তো প্রথমে আপনাদের আগে গুগল বা ক্রোম ব্রাউজার বা আইআরসিটিসির অ্যাপ ডাউনলোড করতে হবে এবং তারপর আপনাদেরকে ওখানে সাইন আপ করে রাখতে হবে, অর্থাৎ নিজস্ব একটা অ্যাকাউন্ট করে রাখতে হবে। এরপর পিএনআর নম্বর দিলে Retiring রুমের কাছে গিয়ে চলে যাবেন, দিলে পিএনআর নম্বর দিলে অটোমেটিক্যালি আপনাদের কবে চেক ইন ডেট, কবে চেক আউট ডেট, কোথা থেকে আপনি যাত্রা শুরু করছেন, কোথায় কত দূর অব্দি আপনার যাত্রা পথ রয়েছে, সমস্ত ডেটা কিন্তু চলে আসবে। এবার আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কবে ওই Retiring রুমটা নিতে চান। এক্ষেত্রে কিন্তু আটচল্লিশ ঘন্টা আপনার সময় থাকবে এবং একটা পিএনআর এর এগেনস্টে কতজনের রয়েছে টিকিট, সমস্ত ডেটা কিন্তু চলে আসবে। এরপর আপনার কাছে সিলেক্ট করতে হবে যে আপনি কি ধরনের রুম নিতে চান, এসি না নন এসি না ডরমেটরি না ফ্যামিলি, সমস্ত কিছু ডেটা কিন্তু এখানে আপনার কাছে চলে আসবে। এরপর আমরা যেরকম ডরমেটরি সিলেক্ট করেছিলাম, এখানে আপনারা চাইলে যে আমাদের তিনজনের টিকিট রয়েছে একটা পিএনআরে, সেখানে আমরা চাইলে কিন্তু একজন থাকতে পারি, দুজন থাকতে পারি অথবা তিনজনই থাকতে পারি। সেক্ষেত্রে আপনাকে আমরা তিনজনই যেরকম থাকবো, প্রথমটাকে আপনাকে কিন্তু এখানে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, ছ ঘন্টার যে স্লট রয়েছে সেই স্লটে আপনাকে সিলেক্ট করতে হবে। দেন অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাবে। এরপর নেক্সট স্টেপে চলে যাবেন। নেক্সট স্টেপে চললে আপনার কিন্তু এই ডেটাটা চলে আসবে, অর্থাৎ আপনি যে যে ইনপুটগুলো দিয়েছেন, আর তার সঙ্গে আপনাদের কিন্তু ফটো, অরিজিনাল যে ফটো আইডি রয়েছে যে কোনো একটা কিন্তু এখানে ইনপুট করতে হবে। এরপর আপনাকে কিন্তু দিতে হবে যে আপনার পিএনআর নম্বর, যে কোনো একজনের নাম কিন্তু দিতে হবে। এখানে ডেটাটা এরকম আমি দিচ্ছি, আমার নাম রয়েছে, first name, title, first name, last name. এবার ইমেল আইডি এবং মোবাইল নাম্বার যার আইআরসিটিসির লগ ইন করা থাকবে তার অটোমেটিক্যালি ডেটা চলে আসবে। তারপর কি না তারপর অ্যাড্রেস, সমস্ত কিছু অ্যাড্রেস এখানে ইনপুট করতে হবে, অর্থাৎ আপনার যে নিজস্ব অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে কিন্তু ইনপুট করতে হবে।
সব কিছু হয়ে গেলে প্রসেসে যাবেন। প্রসেস হয়ে যাওয়ার পর ডেটা কিন্তু চলে আসবে, আপনি কি কি চেয়েছেন, কোন কোন জায়গা, সমস্ত কিছু কিন্তু চলে এসছে। কবে থাকতে চাইছেন, কতক্ষণের জন্য থাকতে চাইছেন, কোথায় থাকতে চাইছেন, কত অ্যামাউন্ট লাগবে, সমস্ত কিছু কিন্তু ডেটা চলে আসবে। এরপর মেক পেমেন্টে আপনাকে যেতে হবে। মেক পেমেন্টে যাওয়ার যখনই আপনি মেক পেমেন্টে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার ইমেল এবং মোবাইল নাম্বার বোথ সাইডে আপনাকে কিন্তু একটা ওটিপি দেবে, অর্থাৎ কনফার্মেশনের জন্য। তার আগে যে কন্ডিশনসগুলো রয়েছে, অর্থাৎ নোট যে সেকশনসটা রয়েছে, সেই সেকশনটা আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। যাদের ডরমিটরি বুক করতে চাইছেন তারা পজ করে করে ভিডিওটা দেখে নেবেন যে কিভাবে কি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। এই যে দেখুন ওটিপি ওটিপি এলো, এবার ওটিপিটাকে ভেরিফাইড করতে হবে। সেখানে আপনার মোবাইল নম্বর এবং আপনার মেল বোথ সাইডেই কিন্তু ওটিপি আসবে। এই ওটিপিটাকে যখনই আপনি এন্টার করবেন, অর্থাৎ ভেরিফাই করবেন, ভেরিফাইয়ের পর কিন্তু আপনার মেক পেমেন্ট অপশান খুলে যাবে। এখানে আপনি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করে দিলেই আপনার কাছে একটা স্লিপ চলে আসবে এবং সেই স্লিপটাকে আপনি পিডিএফ আকারে ডাউনলোড করে রাখবেন অথবা প্রিন্ট আউট করে নিতে পারেন। যখন আপনি স্টেশনে যাবেন সেই স্টেশনের Retiring রুমে এই পিডিএফ ফরম্যাটটা বা প্রিন্ট আউট ফরম্যাটটা দেখালেই আপনাকে Retiring RoomHow দিয়ে দেবে। ইজিলি প্রসেস, কোনো ঝামেলা ঝামেলা ঝক্কি থাকবে না। আপনারা ইজিলি একদম খুব আইআরসিটিসি রেল যা সুযোগ সুবিধা দিচ্ছে সেটা আপনারা ব্যবহার করতে পারেন। শুধুমাত্র অজানা কারণে বা আপনারা এই প্রসেসটা জানেন না বলে অনেকেই ডাউট হন। আজ থেকে আশা করি আর কোনো রকম প্রবলেম হবে না বেড়াতে গেলে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। ধন্যবাদ।